ফেসবুক প্ল্যাটফর্মে দিন রাত পরিশ্রম করছেন, কোনো সফলতা পাচ্ছেন না, আপনি ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনার ফলোয়ার বাড়ছে না, তাদের জন্য এই ভিডিওটা। আমার ভিডিওগুলো যেভাবে ভাইরাল হয়েছে, আমার রাতারাতি যেভাবে ফলোয়ার বেড়ে আজকে আমার 1 লক্ষ ফ্যামিলি পরিবার সদস্য হয়েছে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন, আমার যে অভিজ্ঞতা, আমার যে বাস্তবতা, আমার যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে কিভাবে, সেইটা যদি আপনি নিজে নিজে অনুপ্রেরণা করে কাজ করতে পারেন, আমি বিশ্বাস আপনি রাতারাতি এখান থেকে আপনি একটু হলেও সফলতা পাবেন। এমন নয় যে আমি আপনাকে ভাইরাল করে দেব, কোনো কন্টেন্ট ক্রিয়েটর আপনাকে ভাইরাল করে দিতে পারবে না। তবে আপনাকে সঠিক পরামর্শ ভেবে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু অনেকটাই উপরে উঠতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্য অবশ্য যারা সফলতা পাচ্ছেন না, ফলোয়ার বাড়ছে না, তাদের জন্য এই ভিডিওটা অবশ্য অবশ্য বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বেশি বেশি করে শেয়ার করে নিজের কাছে রেখে দিন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। তো ভিউয়ার্স, নিজের স্বার্থের কথা বলতেই নয়, আমার পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, আমি শুরু করছি। তো একটা ভিডিও থেকেও 25,000 30,000 আমার ফলোয়ার বেড়েছে। এমনও দিন গেছে আমার একদিনে 6,000 ফলোয়ার বেড়েছে। আমি আপনাকে বলবো সেই কাজগুলো, আপনি ফেসবুক সম্পর্কে ভিডিও করেন, পাশাপাশি অন্য এক টপিকের ভিডিওগুলো করেন, হ্যাঁ, দেখবেন আপনার কোনো না কোনো ভিডিওতে ভিউজ হচ্ছে। যখন আপনাকে আন্দাজ করতে হবে কোন কোন টপিক ভিডিওগুলো, আমি কিন্তু হাজার হাজার ভিডিও আপলোড করেছি, সব ভিডিওগুলো কিন্তু আমার ভাইরাল হয়নি। তো আমি আপনাকে বলবো আমার অনেক ভিডিওতে কিন্তু ভিউজ নাই, কিন্তু হঠাৎ করে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায়। আমি আপনাকে বলবো, আপনি যখন ভিডিওতে সফলতা পাচ্ছেন না, একটু চেঞ্জ করেন, ক্যাটাগরি চেঞ্জ করেন, ভিডিও চেঞ্জ করেন। আপনাকে আন্দাজ করতে হবে যে কোন কোন ধরনের ভিডিওতে ভিউজ আসতেছে, কোন কোন ভিডিও থেকে ফলোয়ার আসতেছে। আপনাকে সেই ধরনের টপিক নিয়ে আপনাকে বেশি বেশি করে ভিডিও আপলোড করতে হবে। নাম্বার 2 হচ্ছে আপনাকে টার্গেট থাকতে হবে। ফেসবুক প্ল্যাটফর্মে যদি আসেন, আপনাকে আপনার প্রথম অবস্থায় আপনার ভিডিও ভাইরাল হবে না, প্রথম অবস্থায় আপনার ফলোয়ার বাড়বে না, প্রথম অবস্থায় আপনার কোনো কিছুই কিন্তু বাড়বে না, একদম বিরক্ত লাগবে। কিন্তু আপনাকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। কারণ আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি 11 মাস পরে। আমি ফেসবুকে কাজ করি 2 বছর, কিন্তু আমি সফলতা প্রথম বছরে কোনো সফলতা পাইনি। তবু আমি লেগেছিলাম। আমার টার্গেট ছিল ফেসবুক থেকে যেভাবে হোক আমাকে ডলার ইনকাম করতে হবে, আমাকে অনেক অনেক টাকা কামাইতে হবে, আর এরকম একটা আমার চিন্তা ভাবনা ছিল। তো ইনশাল্লাহ আমি সফল, ঠিক আছে। আপনাকে টার্গেট থাকতে হবে ফেসবুক থেকে আমি টাকা কামাবোই, টুডে অ্যান্ড টুমোরো, বুঝছেন? টার্গেট থাকতে হবে। 3 নাম্বার শর্ত হচ্ছে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। আপনার ভিডিওতে ভিউজ হোক আর না হোক, ভিডিও আপলোড করেই যেতে হবে। কারণ আপনার ভিডিওতে যখন আপনাকে বুঝতে হবে আপনার পেজে যদি ভিডিও না থাকে তাহলে তো ভিডিও মানুষের কাছে যাবে না। যখন আপনার ভিডিওগুলো অনেক ভিডিও, আমার পেজে কিন্তু হাজার হাজার ভিডিও আপলোড করা হয়ে গেছে, কোনো না কোনো ভিডিও কিন্তু ফেসবুক ভাইরাল করে দিয়েছে, ঠিক আছে। তবে আমি আপনাকে বলবো নিয়মিত ভিডিও আপলোড করে যেতে হবে এবং ভিডিওগুলো অবশ্যই নিয়ম টাইম মেনে আপলোড করবেন। নিয়ম মানে হচ্ছে আপনি প্রতিদিন যদি 8টায় আপলোড করেন, প্রতিদিন 8টায় করবেন, প্রতিদিন যদি 12টায় করেন 12টায় করবেন, ঠিক আছে। যখন আমি অধিকাংশ লাইভ করি রাত 11টায়। অনেক মানুষ আমার জন্য অপেক্ষায় থাকে, পান্নু ভাই রাত 11টা লাইভে আসে, লাইভ অবশ্যই উপস্থিত হব। তেমনি কিন্তু আপনাদের ক্ষেত্রেও কিন্তু নিয়মিত যখন ভিডিও ছাড়বেন, কেউ না কেউ আপনার জন্য অপেক্ষা করবে, ঠিক আছে? যেমন আমি ভিডিওগুলো ছাড়ি সকাল 8টা, দুপুর 12টা এবং বিকেল 5টার সময় এবং রাত 8টার সময় ভিডিওগুলো পোস্ট করি। আমার ভিডিওগুলো কিন্তু অনেকেই দেখে। তো ভিউয়ার্স, নিয়ম মেনে আপনিও ভিডিও পোস্ট করেন, ঠিক আছে? ভিডিও ভিউজ বাড়ানোর জন্য রিচ এঙ্গেজমেন্ট বাড়ানো ফেসবুকের বড় শক্তি হচ্ছে রিচ এঙ্গেজমেন্ট। আপনার রিচ এঙ্গেজমেন্ট যখন বেশি হবে, আপনার ভিডিওগুলো দৌড়াইতে থাকবে, আপনার পেজটা কিন্তু সুরক্ষিত থাকবে, ঠিক আছে? তো আপনি ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনি ঘুমিয়ে থাকবেন না, যতটুকু পারেন অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। অন্যের ভিডিওগুলো আপনি বেশি বেশি দেখবেন, বিশেষ করে আপনার কমেন্ট যেগুলো আসে সেগুলোকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তো এই কাজটা করলে কি আপনার ফলোয়ারগুলো ধরে রাখতে পারবেন এবং যখন কমেন্ট করবেন অন্য একটা ভিডিওতে পাশাপাশি দু একটা কমেন্ট রিপ্লাই করবেন, এতে করে ফলোয়ার বাড়বে। তবে ফলোয়ার বেশি বাড়ে আপনার ভিডিও ভাইরাল হয়ে গেলে। যখন ভিডিও ভাইরাল হবে রাতারাতি রাতারাতি ফলোয়ার বাড়বে। তো ভিউয়ার্স, আমার কিন্তু প্রতিদিন 100-200 করে ফলোয়ার বাড়তো, বুঝছেন? হঠাৎ করে যখন ভিডিওগুলো ভাইরাল হয়ে গেল, তখন কিন্তু আমার প্রতিদিন 5000, 6000, একটা ভিডিও থেকে হাজার হাজার ফলোয়ার আসতে শুরু করলো। সেখান থেকে কিন্তু আমার 1 লক্ষ ফলোয়ার্স দ্রুতভাবে পূরণ হয়েছে, ঠিক আছে? আমি আপনাকে বলবো, আপনি ভিডিও আপলোড করার পাশাপাশি যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন অন্যের ভিডিওতে গিয়ে বেশি বেশি একটা হওয়ার জন্য, ঠিক আছে? নতুন অবস্থা আপনাকে প্রচুর প্রচুর অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে? যেটা কিন্তু আমি করেছি। ফেসবুকের গাইডলাইন কিন্তু আপনাকে মানতে হবে। ফেসবুকের গাইডলাইন যদি না মানেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি কখনো ফেসবুক থেকে সফলতা পাবেন না। ফেসবুকের গাইডলাইন হচ্ছে অন্যের ভিডিও, অন্যের মিউজিক এগুলো আপলোড করা যাবে না। সেক্সুয়ালি কন্টেন্ট, মারামারি, কাটাকাটি এগুলো আপলোড করা যাবে না, ঠিক আছে? তো ভিউয়ার, যদি ফেসবুক পেজ যদি ভালো থাকে তাহলে যে কোনো মুহূর্তে আপনার ভিডিও ভাইরাল হবে। আর পেজ যদি নষ্ট থাকে, ফেসবুক আপনাকে ভায়োলেশন ধরাই দেবে, পুলিশ ইস্যু ধরাই দেবে, তখন ভিডিও ডাউন হয়ে, পেজ ডাউন হয়ে যাবে, তখন কাজ করার মন মানসিকতা কিন্তু হারিয়ে যাবে। তো ভুলেও কিন্তু পেজ নষ্ট করবেন না, পেজ সবসময় ফ্রেশ রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? বিশেষ করে সাপোর্ট ইনবক্স, পেজ রেকমেন্ডেশন এগুলো নিয়মিত চেক করবেন, ঠিক আছে? তো এখান থেকে চেক করলে আপনার পেজে যদি ভিডিওর সমস্যা দেখা দেয় এখান থেকে আপনি দেখতে পারবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, আমি আপনাকে সর্বোপরি ভিডিওটা লং করব না, আমি আপনাকে বলবো শেষ যে টপিকটা বলবো, আপনি ভিডিও আপলোড করতেছেন, দেখবেন আপনার এক ধরনের ভিডিও কখনো আপলোড করবেন না, বিভিন্ন টাইপের, বিভিন্ন কখনো ফানি, কখনো যে কোনো মানে পাশাপাশি ভিডিও আপলোড করার পাশাপাশি প্রতিদিন একটা করে ভিডিও হলেও অন্য টাইপের ভিডিওগুলো দেখবেন, দিবেন। এতে আপনি করে বুঝতে পারবেন যে কোন কোন ভিডিওগুলো আপনার ভিউয়ার্সরা চাচ্ছে, আপনার ফলোয়াররা চাচ্ছে, কোন কোন ভিডিওতে ভিউজ আসতেছে। এটাকে আপনাকে টার্গেট রাখতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি সেটাকে আন্দাজ না করতে পারবেন, সেই ভিডিওগুলো, যে ভিডিওগুলো ভিউজ আসতেছে, ভাইরাল হচ্ছে, সেগুলো আপনাকে নিয়মিত কন্টেন্ট হিসাবে আপনাকে মেনে নিতে হবে, সেগুলো আপনাকে তৈরি করতে হবে, ঠিক আছে? যে পর্যন্ত আপনি আন্দাজ না করতে পারবেন সে পর্যন্ত কিন্তু আপনি ভাইরাল হতে পারবেন না, আপনার ভিডিওগুলোতে ভিউজ আসবে না, ঠিক আছে? তো আপনাকে আন্দাজ আনতে হবে, মাথায় ব্রেন খাটিয়ে আপনাকে বুঝতে হবে যে কোন কোন টপিক নিয়ে কাজ করলে আমার ভিডিওগুলো ভাইরাল হবে, আমি সফলতা পাবো, ঠিক আছে? এটা কিন্তু আপনাকেই বুঝতে হবে।
তো সর্বশেষ আমি আপনাকে বলবো, নিয়মিত অ্যাক্টিভ থাকবেন, নিয়মিত কন্টেন্ট তৈরি করবেন। টুডে অ্যান্ড টুমোরো সফলতা একদিন আসবেই, বুঝছেন? মন হারাবেন না। তো ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগলে অবশ্য অবশ্য শেয়ার করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্য Pannu 001 পেজের সাথে যুক্ত থাকবেন। এখান থেকে সঠিক গাইডলাইন পাবেন এবং সঠিকভাবে ভালোবাসা পাবেন। তো ধন্যবাদ।